Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ফ্রেশাররা ছটি দাবি নিয়ে যেটা সভাপতির সাথে দেখা করেছিলেন, সেই ছটা দাবি কি কি সেগুলো আমরা জানবো এবং ফ্রেশারদের উদ্দেশ্যে সভাপতি কি জানিয়েছেন, ভ্যাকেন্সি বাড়ার উদ্দেশ্যে সভাপতি কি জানিয়েছেন, আর আদৌ কি সত্যি তোমাদের ভ্যাকেন্সি বাড়তে চলেছে? যদি ভ্যাকেন্সি বাড়ে তাহলে কি চল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার যারা পেয়েছে তারাও কি ইন্টারভিউ ডাক পেতে চলেছে, তাদেরও কি সিলেকশন হতে চলেছে? সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব। তো তার আগে আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা এক্সাম দিয়েছো তোমরা অবশ্যই যারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ষাট পঞ্চাশের মধ্যে পেয়েছো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের জন্য ভালো করে প্রিপারেশন নাও। কারণ তোমাদের একটা কথাই বলছি, ইন্টারভিউর জন্য তোমরা সময় পাবে না, তোমাদের ভ্যাকেন্সি কিন্তু বাড়বেই। এই নিয়ে সরকারের তরফ থেকে, এসএসসির তরফ থেকে চাপ কিন্তু প্রচুর ক্রিয়েট হয়েছে। কারণ যদি সরকার দেখছে যদি না ভ্যাকেন্সি বাড়ানো হয় কিন্তু এটা আন্দোলনটা গণ আন্দোলনে পরিণত হবে, বৃহত্তর আন্দোলনে পরিণত হবে। সেই উদ্দেশ্যে আমি একটা কথা বলি, তোমাদের ভ্যাকেন্সি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। কতটা বাড়বে সেটা বলতে পারবো না, ভ্যাকেন্সি কিন্তু বাড়বে। ভ্যাকেন্সি বাড়লেই তোমাদের কিন্তু ডাক আসতে চলেছে ইন্টারভিউর জন্য। তো তোমাদের টার্গেট কিন্তু ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনটা ঠিকঠাক এখন প্র্যাকটিস করা, এটা থেকে কিন্তু তোমরা কেউ বঞ্চিত হয় না এবং টাইম ওয়েস্ট করবে না। তো চলো ছয় দফা দাবি কী কী জানিয়েছেন এবং তার উদ্দেশ্যে এবং ফ্রেশারদের উদ্দেশ্যে সভাপতি কী বলেছেন সেগুলো আমরা দেখে নেব। ফ্রেশারদের প্রথম দাবি হলো মোট এক লক্ষ শূন্য পদ বা ভ্যাকেন্সি আনতে হবে, দশ নম্বরের এক্সপিরিয়েন্স নাম্বারটা ইন্টারভিউয়ের পর যোগ করতে হবে, স্বচ্ছতার সাথে যাতে ইন্টারভিউ হয় সেটা দেখতে হবে। চার নাম্বার পয়েন্ট, যিনি নয় দশ চাকরি করেন তার নয় দশ এক্সপিরিয়েন্স নাম্বার পাবেন এবং যিনি বারো তেরো চাকরি করেন তিনি বারো তেরো এক্সপিরিয়েন্স নাম্বার পাবেন। পাঁচ নাম্বার হলো উক্ত নোটিফিকেশানে দেখা গেছে জেনারেলদের ভ্যাকেন্সি কিন্তু অনেকটা কমে গেছে। জেনারেলদের ভ্যাকেন্সি নিয়েও কিন্তু তারা ব্যাখ্যা করেছেন এবং ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ষোলো নম্বর ধারা অনুসারে সমতার অধিকার অধিকার ফিরিয়ে দেওয়া হোক, এটা তারা ব্যাখ্যা করেন। তো মাননীয় সভাপতি মহাশয় ছয় দফা দাবি শোনার পর ফ্রেশারদের উদ্দেশ্যে কী জানিয়েছেন সেটা এবার তোমরা দেখে নাও। প্রথমত প্রথম দাবি ছিল মোট এক লক্ষ শূন্য পদ দেওয়া, কিন্তু চেয়ারম্যান স্যার বললেন এটি পুরোপুরি সরকারের হাতে, অর্থাৎ শিক্ষা দপ্তরের হাতে, এটা আমাদের হাতে নেই। আমাদের যেটা মনে হলো মন্ত্রিসভা যদি ভ্যাকেন্সি আপডেট করে তাহলে এই ভ্যাকেন্সি বৃদ্ধি সম্ভব, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী যদি মন্ত্রিসভায় বৈঠকে সিট বৃদ্ধির ব্যাপারটা উত্থাপন করে তাহলে কিন্তু সিট বৃদ্ধি পেতে পারে। তাহলে একটা বিষয় পরিষ্কার ক্লিয়ার, যদি ফ্রেশাররা গণ আন্দোলন বৃহত্তর আন্দোলনের মাধ্যমে সরকারকে ঠিকঠাক প্রেসার ক্রিয়েট করতে পারে সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। সেজন্যই বারবার করে বলছি তোমরা ইন্টারভিউর জন্য ঠিকঠাক প্রিপারেশন নাও এবং ডেমনস্ট্রেশনও ঠিকঠাকভাবে করো, কারণ তোমাদের কিন্তু অনেকেই কম নাম্বার পেয়ে ডাক পেতে চলেছো যদি কিন্তু ভ্যাকেন্সি তোমাদের বেড়ে যায়। আর ভ্যাকেন্সি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বাড়বে, সরকার এই বিষয় নিয়ে অনেক চাপে আছে।
এবার দেখে নেব দ্বিতীয় পয়েন্ট, গেজেটের ব্যাপারে কি বললেন সভাপতি সেটা জেনে নিই। ওই দশ নম্বর শুধুমাত্র দু হাজার ষোলো ইন সার্ভিসরা পাবে না, বরং রাজ্য ও কেন্দ্রীয় স্কুলের কর্মচারীরাও পাবেন তিনি জানিয়ে দিচ্ছেন। যেমন প্যারা টিচার, কেভিএস টিচার, নবোদয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সবাই পাবে। কিন্তু কন্ট্রাকচুয়াল টিচার বলে একটি শব্দ আছে, ওই শব্দটি নিয়ে উনি সরকার অর্থাৎ শিক্ষা দপ্তরের সাথে কথা বলবেন। তিনি এও বলেন যে এই ব্যাপারটা পুরোপুরি শিক্ষা দপ্তরে যারা গেজেট তৈরি করেছেন তাদের অধীনে কিন্তু আছে। তৃতীয় পয়েন্টটা তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে পুরোপুরি বুঝতে পারবে এটা পুরোপুরি একটা স্ক্যাম। তৃতীয় পয়েন্টটা হলো, যারা এক্সপিরিয়েন্সের দশ নাম্বার পাবেন তাদের নাম্বারটা ইন্টারভিউয়ের মানে পরে যোগ করার কথা বলেন ফ্রেশাররা। তার উদ্দেশ্যে সভাপতি কী জানিয়েছেন, উনি বললেন এই ব্যাপারটা পুরোপুরি শিক্ষা দপ্তরের গেজেট যারা তৈরি করেছেন তাদের সিদ্ধান্ত অনুসারে কাজ করবে স্কুল সার্ভিস কমিশন। মানে স্কুল সার্ভিস কমিশন শুধুমাত্র তোমাদের এক্সামটা কন্ডাক্ট করেছে, তাদের আর কোনো ভূমিকা নেই। এখানে পুরোটাই পেছনে কিন্তু কোনো এক রাঘব বোয়াল কাজ করছে, সেই অনুসারে এসএসসি চলছে। তো তোমাদের কিন্তু গণ আন্দোলন করতে হবে, তবেই কিন্তু তোমরা ফ্রেশাররা চাকরি পাবে, নাহলে কিন্তু পাবে না। এবং চতুর্থ পয়েন্টে কী বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। এক্সপিরিয়েন্সের নাম্বারটা নিয়ে আরও একটা বিষয় তিনি ক্লিয়ার করে দিয়েছেন যে তিনি এও বললেন যে এক্সপিরিয়েন্সের দশ নাম্বারটা নয় দশ শ্রেণী এবং এগারো বারো শ্রেণীর সমস্ত শিক্ষকরা কিন্তু পাবেন, কিন্তু যারা প্যারা টিচার ওনারা কোনো এক্সপিরিয়েন্সের নাম্বার পাবেন না। চতুর্থ নাম্বার পয়েন্টে কী বলা হয়েছে, জেনারেলদের যে সিট সেই ভ্যাকেন্সিটা কমে যাওয়ার জন্য তিনি কী জানালেন, কারণ হিসেবে তিনি বললেন যে যে জেনারেলদের সিট থেকে ইডাব্লিউএস ক্যাটাগরি যোগ করা হয়েছে, এই ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য জেনারেলের সিট কিন্তু কমে গেছে গতবারের তুলনায়। পঞ্চমত পয়েন্ট, আমি স্যারকে বললাম স্বচ্ছতার সাথে যাতে ইন্টারভিউ হয় সেই ব্যাপারটা দেখার জন্য স্যার একটু অপমানিত বোধ করলেন এবং বললেন আমরা এখনও পর্যন্ত সব কিছু স্বচ্ছতার সাথে করে এসেছি এবং পরবর্তীকালে এটা পুরো প্রসেসটাই স্বচ্ছতার সাথে সম্পূর্ণ করব। তাহলে স্বচ্ছতার সাথে যখন করে এসেছেন তাহলে এত আন্দোলন, এত মিটিং মিছিল এগুলো কেন হচ্ছে, এই বিষয়টা বুঝতে হবে। তো অবশ্যই এই বিষয়টা তিনি ভুল বলেছেন। এছাড়াও শূন্যপদ বৃদ্ধি করার ব্যাপারটা এবং ইন্টারভিউ দশ নম্বর দেওয়ার ব্যাপারটা সম্পূর্ণরূপে সরকারের হাতে। সরকার যেমনভাবে এসএসসিকে করতে বলবে এসএসসি সেইভাবে তার কাজ এগিয়ে নিয়ে যাবে, এটা জানিয়ে দিয়েছেন সভাপতি মহাশয়। তো ভ্যাকেন্সির বৃদ্ধির ব্যাপারে তিনি কি বললেন, মাননীয় চেয়ারম্যান স্যারের বক্তব্য অনুসারে কতটুকু বোঝা গেল ফাইনাল ভ্যাকেন্সি একটা বের করবে কিন্তু সরকার, সেটা কতটা বৃদ্ধি হবে সেই প্রশ্নের উত্তর কিন্তু চেয়ারম্যান স্যার দিতে পারলেন না বা দিলেন না। মানে এ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তোমাদের কিন্তু একটা আন্দোলন যদি ঠিকঠাক তোমরা করতে পারো সেক্ষেত্রে ভ্যাকেন্সি তোমাদের একটা বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে বা ভ্যাকেন্সি কিন্তু তোমাদের বাড়তে চলেছে। নেক্সট পয়েন্ট, সিলেবাস বহির্ভূত প্রশ্নের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে উনি বলেন আপনাদেরকে চ্যালেঞ্জ করার সুযোগ এসএসসি দিয়েছে, আপনারা সেই প্রশ্নের চ্যালেঞ্জ করুন, এর বাইরে কিছু বলবেন না। আপনাদের যেটা মনে হলো সিলেবাস বহির্ভূত প্রশ্ন এবং ভুল প্রশ্ন নাম্বারগুলো কমিশন কিন্তু সকলকে দিয়ে দেওয়া হবে। তাহলে এ থেকে পরিষ্কার বিষয়, যদি সিলেবাস বহির্ভূত প্রশ্ন এবং ভুল প্রশ্ন হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের নাম্বার কাউন্ট হবে।
সর্বশেষে বলি, চেয়ারম্যানের বক্তব্য অনুসারে চাকরি প্রার্থীরা যদি সরকারের ওপর প্রবল চাপ সৃষ্টি করতে পারে, গণ আন্দোলন করতে পারে, সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুসারে একুশ হাজার শূন্য পদ তোমাদের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে বা বাড়তে পারে, এটা জানিয়ে দিয়েছেন চেয়ারম্যান সাহেব, যেটা আমরা আপার প্রাইমারির ভ্যাকেন্সি হিসেবে মনে করেছিলাম। তো ফ্রেশারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা যদি ঠিকঠাক আন্দোলনটাকে গণ আন্দোলনে পরিণত করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভ্যাকান্সিও বাড়বে এবং ফ্রেশাররা অনেকেই চাকরি পাবে, কম নাম্বার পেয়েও তোমরা ইন্টারভিউ ডাক পাবে। কিন্তু তোমাদেরকে একটাই ব্যাপার, সেটা হলো আন্দোলনটাকে গণ আন্দোলনে পরিণত করতে হবে। তো সকল ফ্রেশারদের কাছে একটাই অনুরোধ, তোমরা সব একজোট হও, আন্দোলনটাকে গণ আন্দোলনে পরিণত করো। প্রত্যেক ফ্রেশারদের কাছে একটাই অনুরোধ, তোমরা নিজেদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করো এবং তোমরা কিন্তু আন্দোলনটাকে গণ আন্দোলনে পরিণত করো, তোমাদের ভ্যাকেন্সি অবশ্যই বাড়বে এবং তোমরা অধিকাংশ স্টুডেন্ট কিন্তু এবছর জবটা পাবে, কিন্তু আন্দোলনটাকে গণ আন্দোলনে পরিণত করতে হবে।